স্কুলে তুমি কেমন হাঁটো, এটা তোমার রিপোর্ট কার্ডের থেকে বেশি শক্তিশালী। কারণ প্রথম ইমপ্রেশন কাগজে লেখা হয় না, লেখা হয় বডি ল্যাঙ্গুয়েজে। যে ছেলেটাকে তুমি দেখে ভাবো, ওকে সবাই কেন এত মানে, ওকে কেন কেউ বিরক্ত করে না, কিভাবে ও চুপচাপ থেকেও পাওয়ার দেখায়? উত্তর খুব সিম্পল, তার হাঁটার মধ্যে ফিয়ার নেই, তার বডি ল্যাঙ্গুয়েজ কারোর অনুমতি চায় না, তার প্রেজেন্স সাইলেন্ট কিন্তু ডমিনেটিং। মানুষ কখনো শক্তির ওপর হামলা করে না, তারা সবসময় দুর্বলকে টার্গেট করে। আর বডি ল্যাঙ্গুয়েজ হচ্ছে সেই ল্যাঙ্গুয়েজ যেটা তুমি মুখ না খুলেও পাওয়ার দেখাতে পারো। তুমি যদি স্কুলে রেসপেক্ট পেতে চাও, যদি চাও কেউ তোমাকে আন্ডার এস্টিমেট না করে, যদি চাও বুলিং বন্ধ হোক, তাহলে তোমার হাঁটার স্টাইল বদলাতেই হবে। আজ আমি তোমাকে এমন 7টা ডার্ক সাইকোলজি ওয়াকিং রুলস দেব, যেগুলো ফলো করলে তুমি স্কুলে ঢোকার মুহূর্ত থেকেই মানুষ তোমাকে অন্য চোখে দেখবে। এগুলো সিম্পল রুলস না, এগুলো সেই রুলস যেগুলো পাওয়ারফুল মানুষরা ফলো করে। তো চলো, বেশি কথা না বলে পয়েন্টে ঢুকে পড়ি। Rules number 1, strong mind. ধরে নাও তুমি স্কুলের গেট দিয়ে ঢুকছো, তোমার স্পাইন কুঁচো, মাথা নিচু, কাঁধ টান টান। তাহলে দেখবে প্রথমেই মানুষ তোমাকে জাজ করতে শুরু করে দিয়েছে। দূরে কেউ তোমাকে দেখে মনে মনে ভাবছে, ও কি নিজেকে নিয়ে ঠিক আছে? তুমি জানো না, এমন পশ্চার দেখলে মানুষ তোমাকে কম গুরুত্ব দেবে, তারা মনে করবে তুমি ভিতরে ভিতরে ইনসিকিওর। এবার ভাবো তুমি একটুখানি পরিবর্তন হয়েছ, স্পাইন সোজা করছো, বুক সামান্য ওপরে, কাঁধ রিল্যাক্স, হাঁটছো ধীরে কিন্তু পাওয়ারফুলভাবে। প্রতিটি স্টেপ যেন তোমার প্রেজেন্সকে ডিক্লেয়ার করছে, আমি এখানে আছি, আমি নিজের উপর বিশ্বাস রাখি। এই অবস্থায় হাঁটার সময় তুমি নিজেও ফিল করবে তোমার ভেতরের কনফিডেন্স বাড়ছে। এটা অ্যারোগেন্স নয়, এটা অ্যাগ্রেশন নয়, এটা শুধু ক্লেম কনফিডেন্স। এটা শুধু সেই শক্তি যা তুমি মুখ না খুলেও দেখাতে পারো। শব্দের দরকার নেই, শুধু তোমার শরীরের ভঙ্গি, চোখের দৃষ্টি এবং হাঁটার রিদম দেখলেই মানুষ বুঝতে পারবে যে তুমি শক্তিশালী। প্রথম দিন বা 2 দিনের মধ্যে সাবটেল চেঞ্জ লক্ষ্য করবে। তোমার ক্লাসমেট, ফ্রেন্ড, এমনকি টিচারও সাবকনসিয়াসলি তোমাকে অন্য চোখে দেখতে শুরু করবে। তাদের অ্যাটিটিউড বদলাতে সময় লাগবে না, কারণ সিগন্যাল এত শক্তিশালী যে তারাই নিজেই রেসপন্স দিতে শুরু করবে। যদি তুমি এই নিয়মকে হ্যাবিট বানাও, স্পাইন সোজা রাখো, কাঁধ রিল্যাক্স রাখো এবং আপরাইট পশ্চার, তাহলে তোমার প্রেজেন্স স্কুল সাইলেন্ট রেসপেক্ট তৈরি করবে। এটা তোমার ফার্স্ট স্টেপ নিজেকে কনফিডেন্স বানানোর জন্য। তুমি চুপচাপ থেকেও পাওয়ারফুল হতে পারবে। Rules number 2, slow is dominant. ধরে নাও তুমি স্কুলে করিডোরে হাঁটছো, দুপুরের সময়, সবাই ব্যস্ত, কেউ কথা বলছে, কেউ বই হাতে যাচ্ছে। তুমি লক্ষ্য করছো কিছু ছেলে খুব দ্রুত পা ফেলে হাঁটছে, তাদের মুভমেন্ট তাড়াহুড়ো করছে, চোখ অস্থির। দূরে কেউ দেখলেও মনে করবে এই ছেলে নিশ্চিন্ত নয় যে সে স্ট্রেসে আছে, ওকে চ্যালেঞ্জ করা সহজ। এটাই ফার্স্ট ওয়াকিং এক্সিটিং সিগন্যাল। এবার কন্ট্রাস্ট ভাবো, একজন ছেলে ধীর, স্টাডি পেসে হাঁটে, প্রতিটা স্টেপ পাওয়ারফুল, কিন্তু প্রতিটি মুভমেন্ট বলতে চাচ্ছে আমি কন্ট্রোলে আছি, আমি ভয় পাচ্ছি না। তার পেস এত ন্যাচারাল যে সবাই তাকে নোটিস করছে। কারোর নিড নেই তাকে চ্যালেঞ্জ করার জন্য, কারণ মনে হয় ও নিজের ওপর বিশ্বাস রাখে। স্লো মুভমেন্ট মানে প্যাসিভ নয়, স্লো মুভমেন্ট মানে কনফিডেন্স, ডমিনেন্স, অ্যাওয়ারনেস। এটা সেই সাবটিল পাওয়ার যা মানুষকে সাইলেন্ট রেসপেক্ট শেখায়। দেখবে লিডাররা ক্যালকুলেট, আনফেজ, তারা ধীরে হাঁটলেও পুরো করিডোর তাদের দিকে তাকিয়ে থাকে। তুমি যদি 5 দিনের মধ্যে এই স্টাইল প্র্যাকটিস করো, medium, control space, powerful step, তুমি দেখবে তোমার ভার্সন পুরোপুরি বদলে গেছে। স্কুলে ঢোকার মুহূর্তেই মানুষ সাবকনসিয়াসলি মনে রাখবে ওর সঙ্গে ডিল করা অন্যরকম। এটা অ্যাগ্রেশন নয়, এটা ইন্টিমেশন নয়, এটা শুধু সাইলেন্ট কনফিডেন্স। আর এই সাবটেল হ্যাবিট তোমাকে অন্যদের থেকে আলাদা করবে। এখন আসি রুলস নাম্বার 3, চোখের দৃষ্টি তোমার সবচেয়ে বড় শক্তি। কল্পনা করো তুমি স্কুলের হলে ঢুকছো, তোমার চারপাশে ক্লাসমেট, টিচার সবাই ব্যস্ত। যদি তুমি মাটির দিকে তাকাও, মানুষ মনে করবে তুমি সাহসী নয়, লাজুক বা ইনসিকিওর। কেউ এটা শেখায় না, কিন্তু সাবকনসিয়াস মাইন্ড সবসময় ধরে ফেলে। তোমার লক্ষ্য হওয়া উচিত পরিবেশ সম্পর্কে সচেতন থাকা। তাই প্রতি 2 থেকে 3 সেকেন্ডে চারপাশ স্ক্যান করো। সাইডে কে আছে, সামনে কে আছে, কোথায় জায়গা খালি। এই সাবটেল স্ক্যানিং দেখায় তুমি সচেতন, তুমি কন্ট্রোলে আছো। এটাই তোমার সাইলেন্ট ডমিনেন্স। তবে মনে রেখো, ডাইরেক্ট স্টার্ট তোমাকে অ্যাগ্রেসিভ মনে হতে পারে। চোখে ক্লেম কনফিডেন্স, ভয় নেই, কিন্তু অ্যালার্ট আছো। এটাই সাবটেল পাওয়ার। তুমি চুপচাপ থেকেও মানুষকে ইম্প্যাক্ট করবে। প্রথম কয়েকদিন তুমি সাবটেল চেঞ্জ লক্ষ্য করবে। তোমার ক্লাসমেট তোমাকে অন্য চোখে দেখতে শুরু করবে। তারা বলবে, ও নিজের উপর বিশ্বাস রাখে, ও অ্যাওয়ার, ও কনফিডেন্ট। তুমি চুপচাপ থেকেও শক্তিশালী হয়ে উঠবে। এটা অ্যাগ্রেসিভ ডমিনেন্স নয়, বরং ক্লেম, কোয়াইট, রেসপেক্ট প্রেজেন্স। এই হ্যাবিট প্র্যাকটিস করলে তোমার পুরো ক্লাসরুম প্রেজেন্স বদলে যাবে। প্রতিটি স্টেপ, প্রতিটি চোখের গ্লান্স মানুষের সাবকনসিয়াস মাইন্ডে ইমপ্রেস রাখবে। চুপচাপ থেকেও তুমি পাওয়ারফুল রেসপেক্ট এবং কনফিডেন্স দেখাবে। এটাই সত্যিকারের ক্ষমতা। Rules number 4, the shoulder code. দূরে কিছু ক্লাসমেট তাড়াহুড়ো করে হেঁটে যাচ্ছে, কেউ কথা বলছে। তুমি যদি নিজেকে টেনশন রাখো, কাঁধ ওপরের দিকে উঠে যায়, হাত অস্থিরভাবে মুভ করো, লোকেরা ভাববে নার্ভাস, আনসিকিওর। এখন তুমি একটু ভিন্নভাবে ভাবো। একটা ডিপ ব্রেথ নাও, কাঁধ নিচে নামাও, হাতগুলো রিল্যাক্স রাখো, মাথা সামান্য উঁচু, হাঁটার রিদম স্মুথ, মানে তুমি কন্ট্রোলে আছো। রিল্যাক্স শোল্ডার শুধু পশ্চার নয়, এটা কনফিডেন্সের সাবটেল সিগন্যাল। যদি কেউ করিডোরে তোমাকে দেখে, তোমাকে আজকের পর থেকে সে মনে রাখবে, ও চিল, নিজেকে জানে এবং নিজেকে রেসপেক্ট করে। আর কুল পার্ট হলো তুমি কিছু বলছো না, কেউ চ্যালেঞ্জ করছে না, কিন্তু প্রেজেন্স থেকেই রেসপেক্ট তৈরি হচ্ছে।
যখন স্পাইন সোজা, পেস কন্ট্রোল আর শোল্ডার রিল্যাক্স, তাহলে পুরো ওয়াল্কের এনার্জি বদলে যাবে। এটাই সাইলেন্ট আনশকেবল প্রেজেন্স, যা শব্দ ছাড়া ইম্প্যাক্ট দেয়। প্র্যাকটিস করো প্রতিদিন 5 মিনিট। প্রথমে হয়তো নজরে আসবে না, কিন্তু কয়েকদিনের মধ্যেই তুমি করিডোরে ঢোকার সাথে সাথেই সাবটিল পাওয়ার দেখাবে। Relax shoulder, mind relax, controlled, silent strength. Rules number 5, the hand of confidence. চোখে কনফিডেন্স, পেস কন্ট্রোল, কাঁধ রিল্যাক্স, সব ঠিক আছে, কিন্তু এখন চোখ রাখো হাতগুলোর দিকে। যদি হাতগুলো স্টিফ বা রোবোটিক হয়, তাহলে মানুষ ভাববে ও নার্ভাস। আর যদি হাতগুলো বেশি সুইং করে, ওয়েভ করে বা ড্রামাটিক হয়ে যায়, তাহলে মনে হবে ও শুধু অ্যাটেনশন চাইছে, ওভার কনফিডেন্স হতে চাইছে। না, এখানেই আসল শক্তি, ন্যাচারাল হ্যান্ড ফ্লো। হাতগুলো যেন তোমার হাঁটার রিদমের অংশ হয়, স্মুথ, সাবটেল, কন্ট্রোল। প্রতিটি মুভমেন্ট যেন উদ্দেশ্যপূর্ণ হয়, কিন্তু ওভার নয়। হাতগুলো দেখাবে তুমি কম্পোজড, ন্যাচারাল এবং অ্যাওয়ার। ধরে নাও করিডোরে একটা ছেলে এভাবে হাঁটছে, তার হাতগুলো কোয়াইট, রিথমিক, ন্যাচারাল। দেখবে তখন সবাই মনে রাখছে ও শান্ত, নিজের ওপর বিশ্বাস রাখে, রেসপেক্ট। এভাবে হ্যান্ড শুধু মুভমেন্ট নয়, সাইলেন্ট পাওয়ারের সিগন্যাল। প্র্যাকটিস করো ক্লাসরুমে ঢোকার সময় হাত মুভমেন্ট যেন সাবটেল, রিদমিক, ওভার না হয়। I, shoulder, pace, hand সব একসাথে মিলিয়ে ভিতরে ঢুকছো, দেখবে তোমার প্রেজেন্স বদলে যাবে। প্রথম দিন কেউ বুঝতে পারবে না, কিন্তু দেখবে কয়েকদিনের মধ্যেই সাবটেল রেসপেক্ট তৈরি হবে। মনে রেখো, হাত দেখায় তোমার কনফিডেন্স লেভেল। হাতগুলো শুধু হাঁটার অংশ নয়, তারা তোমার কনফিডেন্স এবং অ্যাওয়ারনেস প্রকাশ করছে। যখন হাত ন্যাচারাল থাকবে, রিদমিক থাকবে, তুমি করিডোরে ঢুকবে, দেখবে মানুষ তোমাকে মনে রাখবে, আরে ও নিজের ওপর বিশ্বাস রাখে, ও রেসপেক্ট। কোনো শব্দ ছাড়াই রেসপেক্ট আনে। এইভাবে প্র্যাকটিস করলে তোমার ওয়াল্ক, পশ্চার, হ্যান্ড মুভমেন্ট সব কিছু একত্রিত হয়ে একটা কমপ্লিট কনফিডেন্স ম্যাগনেটিক প্রেজেন্স তৈরি করবে, যা চুপচাপ থেকেও মানুষকে অ্যাট্রাক্ট করে। আর মানুষ সিরিয়াস বুঝবে এই ছেলেটা আলাদা, রেসপেক্ট এবং confident. Rules number 6, the face mask. মুখের ভাষা। কয়েকজন ক্লাসমেট এগোচ্ছে, কেউ কথা বলছে, কেউ বই হাতে ব্যস্ত। তোমার চোখে কনফিডেন্স, কাঁধ রিল্যাক্স, পেস ঠিক আছে, তোমার প্রেজেন্স ইতিমধ্যে সাবটেল পাওয়ার দেখাচ্ছে। এবার মানুষ তোমাকে নিয়ে জাজ করতে শুরু করবে তোমার এক্সপ্রেশনকে নিয়ে। ডার্ক সাইকোলজি বলে, যদি কেউ চুপচাপ, তুমি বেশি হাসো, অতিমাত্র স্মাইল দাও, তাহলে মনে হবে ও নার্ভাস, উইক। আর যদি অতিমাত্র সিরিয়াস থাকো, চোখে অস্বস্তি বা টেনশন দেখাও, তখন মনে হবে ও অস্বস্তি অনুভব করছে। তাই তোমার লক্ষ্য হবে ক্লেম, আনরিডেবল, ন্যাচারাল ফেস। মুখে কোনো ওভারনেস নেই, ওভার স্মাইল নেই, ওভার ফ্রাউন নেই, চোখ রিল্যাক্স কিন্তু অ্যালার্ট। এটা তোমার অদৃশ্য অস্ত্র, যা বলা যায় সাইলেন্ট ডমিনেন্স। তুমি করিডোরে হাঁটছো, মানুষ তোমার দিকে তাকাচ্ছে, তোমার ফেস পড়া যাচ্ছে না, কেউ বুঝতে পারছে না তুমি কি ভাবছো, তবে তারা অনুভব করছে ও কনফিডেন্ট, ও নিজের ওপর বিশ্বাস রাখে, ও রেসপেক্ট। এই মিস্ট্রি এবং কন্ট্রোল মানুষকে অ্যাট্রাক্ট করবে। প্রথম কয়েকদিন প্র্যাকটিস করো। করিডোরে বা ক্লাসরুমে ঢোকার শুরুতে ক্লেম ফেস রাখো, কোনো শব্দ বলতে হবে না, কাঁধ, চোখ, হাত, পেস সব হারমোনাইজ। যদি কনসিস্টেন্সি থাকে, একসময় করিডোরে ঢুকলে মানুষ তোমাকে দেখে রেসপেক্ট করবে। মনে রেখো, এক্সপ্রেশন হলো তোমার গোপন শক্তি। চুপচাপ থাকলেও সাইলেন্ট স্পেস দিয়ে তুমি রেসপন্স প্রেজেন্স তৈরি করতে পারবে। Rules number 7, the entry slow down. ধরে নাও তুমি করিডোরে ঢুকছো, প্রতিটি স্টেপ তাড়াহুড়োর মতো, চোখ অস্থির, মানুষ বুঝে যাবে তুমি নার্ভাস, টেনশানে আছো। এটাই সাবটেল সিগন্যাল যা তোমার সাইলেন্ট কনফিডেন্স কমিয়ে দেয়। অতএব ধীরে নিয়ন্ত্রিত গতিতে হাঁটো, প্রতিটি স্টেপ যেন উদ্দেশ্যপূর্ণ হয়। এটাই তোমার সাইলেন্ট ডমিনেন্স দেখানোর শক্তিশালী উপায়। এখানেই ছোট্ট কিন্তু শক্তিশালী ট্রিক, এন্ট্রিতে মাত্র 1 সেকেন্ড ধীরে হাঁটো, প্রতিটি পা মাটিতে পড়ছে কন্ট্রোলভাবে, কোনো তাড়াহুড়ো নেই, কোনো টেনশন নেই। এই সাবটেল স্লো ডাউন মস্তিষ্কে এক শক্তিশালী সিগন্যাল পাঠায়, আমি ফিয়ার ছাড়া মুভ করছি, আমি এখানেই নিজের জায়গা নিয়ে আছি। লিডার কখনোই রাশ করে না, তাদের প্রেজেন্স সাইলেন্ট কিন্তু স্পষ্টভাবে প্রমাণিত, যা শব্দ ছাড়াও রেসপেক্ট এবং ইম্পর্টেন্স অ্যাট্রাক্ট করে। তুমি করিডোরে বা ক্লাসরুমে ঢোকার সময় প্র্যাকটিস করতে পারো। একটু ধীরে হাঁটো, শুধু পেস নয়, এটা কনফিডেন্সের সিগন্যাল, সাইলেন্ট ডমিনেন্সের পার্ট। প্রথম দিন সাবটেল লাগতে পারে, কেউ লক্ষ্য নাও করতে পারে, কিন্তু কয়েকদিনের মধ্যেই তুমি বুঝতে পারবে তুমি যখন ঢুকছো মানুষ তোমাকে অন্য চোখে দেখতে শুরু করছে। মনে রেখো, ধীর কন্ট্রোল স্টেপ মানে শুধু পাওয়ার নয়, এটা কনফিডেন্স, অ্যাওয়ারনেস এবং প্রেজেন্সের এক সাবটেল কম্বিনেশান। তুমি চুপচাপ থেকেও ইম্প্যাক্ট তৈরি করবে। প্রতিটি স্টেপ তোমার ইনভিজিবেবল সিগন্যাল, যা সাইলেন্ট ডমিনেন্স দেখায়। তুমি যতই চুপচাপ থাকো, তোমার হাঁটার স্টাইল ঠিক থাকলেই মানুষ তোমাকে সিরিয়াসলি নিতে বাধ্য হবে। সব মিলিয়ে তোমার সাইলেন্ট পাওয়ার মানুষকে বুঝতে বাধ্য করবে। নিজেকে বদলাতে কোনো বড় কিছু লাগে না, শুধু হাঁটার রিদম, চোখের দৃষ্টি, কাঁধ রিল্যাক্স, এগুলোই সাইলেন্ট কনফিডেন্স দেখায়। এই 7টা walking rule step by step follow করো, হ্যাবিট বানাও, তারপর চুপচাপ থেকেও দেখবে তোমার পুরো স্কুল তোমাকে আগের মতো নয়, একজন হিরো হিসাবে দেখছে। এখন তোমার পালা, এই সাবটেল পাওয়ার তুমি ব্যবহার করছো কি? হাঁটার স্টাইল বদলানোর পর কেমন মনে হলো কমেন্ট করে যাবে, আমি তোমার এক্সপেরিয়েন্স জানতে চাই। আর হ্যাঁ, যদি এই ভিডিও থেকে নতুন কিছু শিখে থাকো তাহলে শেয়ার, লাইক করো, যাতে তোমার বন্ধুদেরও নিজের সাবটিল পাওয়ার তৈরি করার সুযোগ মেলে। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।